হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে আমাকে বলেন যে আপু আপনি কিভাবে ব্রু আর্ট করেন একবার দেখাবেন। তো আপুটার নাম মনে নেই, ওই আপুটাকে মেনশন করে বলছি যে আপু আমি এই যে এভাবে প্রথমে যে শ্যাডোতে ডার্ক কালারটা থাকে ওইটা দেই, নিধারটা একটু গাঢ় করে দেখাচ্ছি আপনাদেরকে যে কিভাবে আমি ব্রুটা আর্ট করি। কিছুক্ষণ পর কিন্তু ওটা এখানটা মুছে ফেলবো, মুছে হালকা করে ফেলবো। যাদের ব্রু ঘন তাদেরটা দুই সাইড থেকে আমি ব্রু কমিয়ে ফেলি, I mean মাঝখানে আর্ট করি। আর যাদের ব্রু এই যে নিধার মতো একদম পাতলা, তো নিধার ব্রোটা কিন্তু আমি যেখানে নিচে আর্ট করছি এই পর্যন্তই, তো আমি ওপর দিয়ে আরেকটু বাড়িয়ে দিব, ওই যে উপর দিয়ে বাড়িয়ে দিচ্ছি, সেখানে কিন্তু ওর আইব্রো নাই, মানে I mean লোমগুলো নাই। তো এইভাবেই আমি ব্রোটা আর্ট করি। এখন দুই সাইড দিয়ে আমি কনসিলার আর্ট করে নিব, তাহলেই হয়ে যাবে নিধার ব্রো আর্ট করা। আমি গাঢ় করে দিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো এভাবেই হচ্ছে আমি ব্রো আর্ট করি। আর নিচে থেকে যেভাবে উপরের দিকে দেই যেন মনে হয় যেন এটা ন্যাচারাল ব্রো। তো যাই হোক, নিধার ব্রোটা আর্ট করা শেষ একটা। তারপরে আমি ওর ব্রোটাকে মুছে হালকা করে তারপরে আমি এখন কনসিলার দিয়ে আর্ট করে দিব। আর যাদের ব্রো এমনিতেই ঘন তাদের শুধু আর্ট করলেই চলে, ব্রোতে কোনো কিছুই দিতে হয় না, কোনো কাজল টাজল দিতে হয় না। আর আমি কখনোই কাজল দিয়ে করি না, আমি সবসময় শ্যাডো দিয়ে করি ব্রোটা। শ্যাডো দিয়ে করলে কি হয়, একদম ন্যাচারাল লাগে। কালো কাজল দিয়ে করলে অনেক বেশি কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো এই যে দেখুন, এইভাবেই আমি ব্রোটাকে আর্ট করি। জাস্ট আর্টের মধ্যেই আপনার ব্রোটা ফুটে উঠবে। জুয়েলার ব্রো কিন্তু একদম গাঢ়, ওর ব্রো একদম মানে কি বলে কালো কুচকুচা। ওর ব্রোতে কোনো কিছুই আমার দিতে হয়নি, শ্যাডো ট্যাডো কিছুই দিতে হয়নি, জাস্ট আর্ট করেছি। এই যে নিধার ব্রোটা আর্ট করা শেষ। ব্রো আর্ট করাটাই হচ্ছে আপনার মানে ফেসের মেইন আকর্ষণ। ব্রোটা যদি ঠিকমতো আর্ট না করেন পুরো ফেসটাকে আপনার ভেবাচাকা দেখা যাবে। আমি যে বিয়েতে গিয়েছি ওখানে বউয়ের ব্রোটা আপনাদেরকে দেখাবো। ওই ব্রোটা মানে মাঝখান দিয়ে যে টিপ পড়ে যেই জায়গাটা আর কি, এই জায়গাটাতে খুব সুন্দরভাবে হয়নি। আমি আজকে সকালে যে ভিডিওগুলো ছবিগুলো আপলোড করেছি আপনারা ওখানে যেয়ে দেখে আসবেন, বউয়ের ছবি দেওয়া, ওখানে ব্রোটা কেমন যেন মিসাইলের মতো চোখা করে রেখেছে মাঝখানে। তো যাই হোক, ব্রো আর্ট করাটা যদি সুন্দর হয় তাহলেই আপনার পুরো মানে সাজটাই সুন্দর হবে। তো আমি এখানে ওদেরকে রেইনবো রেইনবো করে দিচ্ছি, চোখের সাজটা আজকে রেইনবো করব। প্রথমে আমি হালকা হলুদ দিয়েছি, তারপরে গাঢ় হলুদ, তারপরে কমলা কালার, তারপরে দিয়েছি গোলাপি কালার, তারপরে দিলাম খয়েরি কালার। এভাবেই আমি ওদের ব্রো চোখটাকে আর্ট করে নিয়েছি। আর মাঝখানে দিয়েছি হচ্ছে জড়ি, চিকচিকা শ্যাডোটা আর কি। তো এই যে জুয়েলার ব্রোটাকে আর্ট করেছি, দেখুন জুয়েলার কিন্তু ব্রোতে কালি টালি কিচ্ছু দেইনি, ওর ব্রো এমনিতে আর্ট করেছি। নিধার চোখ যেভাবে সাজিয়েছি ঠিক সেভাবেই হচ্ছে জুয়েলার চোখটাকে সাজিয়ে দিলাম।
আমাদের মেকআপ আর্টিস্ট এখন জুয়েরাকে মেকআপ করবে। এটা দিয়ে দিব।
Pass pass pass.
সাজগোজের ভিতরে জারিফ কখনোই আসে না, কিন্তু জাবের বারবার এই সাজগোজের ভিতরে এসে বলবে এইটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, ও মেকআপ করে দিবে জারিফকে, জাবেরকে এরকম বলে। তো আমি নিধার শেডের যে ফাউন্ডেশনটা এনেছি এই শেডটাকে ওর মুখে দিয়ে দিলাম। তারপরে লুজ পাউডার দিয়ে মেকআপটাকে বসতে দিলাম। তারপরে জুয়েরাকেও লুজ পাউডার দিয়ে দিলাম। আর জুয়েরা সাজের সময় এত বেশি নড়াচড়া করে আর এত বেশি বায়না করে, উফ হয়েছে, উফ ঘাড় ব্যথা, উফ এইটা, উফ সেইটা, এরকম করে। তো ওদের লুজ পাউডারটাকে আমি মিশিয়ে নিলাম মুখের ভিতরে, এটা মেকআপটাকে সেট করে। পার্লারে যেরকম এক গাদা মেকআপ দিয়ে মেকআপ করে, একদম মেকআপ ফেটে যায়, মেকআপটা বোঝা যায়, কেমন জানি দেখা যায়, আমি সেরকমভাবে কখনোই মেকআপ করি না। আমি মেকআপ করি একেবারেই বোঝা যাবে না যে মুখে মেকআপ ফেটে গেছে, মেকআপ এত সুন্দরভাবে ঠিক হয়ে বসবে যে খুবই ভালো লাগে আর কি। তো সবাই কিন্তু নিধার আর জুয়েরার সাজের প্রশংসা করেছে, যারা পার্লার থেকে সেজেছে তাদেরকে মানে মানে কি বলে একটু অন্যরকমই দেখা গেছে। তো যাই হোক, এখানে নিধা হচ্ছে ও চোখের উপরে শ্যাডো হাইলাইটার দিয়ে নিচ্ছি নিধাকে, তারপরে দিলাম একটু নাকে, আর সব কিছু আমি হালকা হালকা করে দিয়েছি। বাচ্চা মানুষ এত বেশি করে দিলে খুবই খারাপ লাগে। আমি কিন্তু দেখুন ব্লাশনটাকেও হালকা করে দিয়েছি, মানে হালকা গোলাপি কালার ব্লাশন দিয়েছি, চোখটাকে একটু গর্জিয়াস করে সাজিয়েছি। তারপরে একটু আইলাইনার দিয়ে দিলাম, আইলাইনার দিয়ে দেওয়ার পর তারপরে একটু মাস্কারা দিয়ে দিব। এই যে নিধার সাজ আর জুয়েরার সাজ শেষ, কমপ্লিট। নিধাকে আমি চুলে একটু জট করেছি, আর জুয়েরার চুলে জট করিনি, একটা পাফ ছিল, ওই পাফটাকে জুয়েরার চুলের ভিতরে দিয়ে তারপরে আঁচড়ে দিয়েছি। তো এই তো তাদের চুলের সাজ শেষ। আমরা সবাই রেডি, নিধা, নিহাল, জুয়েরা, Jaarif, Jaaber সবাই রেডি। এখন আমরা চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো মুক্তি আপু আর হচ্ছে মা সবাই মিলে আমরা চলে যাচ্ছি। অবশেষে আমরা একটা অটো পেয়েছি। অটো পাওয়ার পর আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। এটা হচ্ছে আমার নানুর বাসা, আমার আপন মামাতো বোনের বিয়ে। তো নানুর বাসাতে এসেই আমরা প্রথমে উঠানে দাঁড়িয়েছিলাম। এখানে মামাতো বোনরা দাঁড়িয়ে আছে হচ্ছে বরকে নেওয়ার জন্য, বরও আসবে একটু পর। আর জাবের দেখুন, মানে ও যে কি পরিমাণ খুশি, আর বাতি দেখে কি যে হাসছিল। জারিফ ওকে বলছে, জাবের তুমি আমার হাত ধরো, আর জাবের হচ্ছে ওর হাত ধরবে না। জাবেরকে আজকে একটু স্মার্ট লাগছে, ও নিজেকে স্মার্ট ভেবে মানে কাউকে ধরতেই দিচ্ছে না ওকে, এরকম আর কি। তো এখানে ওরা হচ্ছে মামাতো বোন, এটা হচ্ছে আমার খালাতো বোন। আর এই যে হচ্ছে আমার পিচ্ছি বউ, I mean আমাদের পিচ্ছি বউ, ও হচ্ছে রাফিয়া। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ওকে খুব সুন্দর লাগছিল। তো এটাই হচ্ছে আমাদের বউ, ও হচ্ছে আমাদের ওখানে দুদু মার্কেটের পার্লার থেকেই সেজেছে মাশাআল্লাহ। আর এখানে স্টেজে Jaarif, Jaaber আর জুয়েরা উঠে বসে গেছে। আমার মামা, ওই যে এই মামার মেয়েরই বিয়ে।
নিশ্চয়ই টাকা পয়সা লুকানো আছে। জুয়াইরার জুয়াইরার জমানো টাকাগুলো এটার ভিতরে।
তুমি খুইলা দেখো, তুমি খুইল তুমি খুলো, খুইলা নাও। I speed খাই কে?
তো এখানে রুবেল ভাইয়া মানে আমার ভাবি আর আমার খালাতো ভাইয়ের বউয়ের সাথে গুলিয়ে ফেলেছে। ওদের চেহারার প্যাটার্নটা দেখুন প্রায় একই রকম। আর এই যে পোলটি সামনে এসেছে, ওকে আমি চুল ধরে সরিয়ে দিলাম আমার খালাতো বোন। এই যে দেখুন ওদের চেহারাটা প্রায় সেম সেম না বলুন তো? কমেন্টে অবশ্যই বলে যাবেন যে আমার কথাটা কি ঠিক, ওদের চেহারার কি মিল আছে কোথাও আমার ভাবি আর আমার খালাতো ভাইয়ের বউয়ের মধ্যে। তো একটু পরে আবার বর চলে আসছে, ওই যে সাদা পাঞ্জাবি পরা এইটা বর। আগে আমরা বরযাত্রীতে বর দেখতাম, এখন গায়ে হলুদেই বর দেখা যায়। তো এটা হচ্ছে আমার মামাতো বোনের, আমার আরেকটা মামার একটা মেয়ে। আমার কিন্তু সাতটা মামা, মামাতো ভাই বোনের অভাব নেই, গুনে সারা যায় না। আর আমি গুনতে গেলে হাতের করও শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো পিচ্চিটাকে বলছিল হাসতেও আবার এরকম করে হাসে। আরিশা ওর নাম মেবি, আরিয়া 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 ওর নাম। তো আমরা এখন গায়ে হলুদ খেয়ে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে চলে যাচ্ছি। এই যে আল্লাদি, আল্লাদিটা হচ্ছে ওর গায়ে চাদর মুড়িয়ে দিয়েছে। আর ওখানে যাওয়ার পর নতুন যারা এসেছিলো সবার সাথে আমি পরিচয় করে দিয়েছি। নিধা আমার বড় মেয়ে, জুয়েরা ছোট মেয়ে, আর এই দুইটা হচ্ছে টুইন। মানে মুক্তি আপুকে কেউ দেখেইনি বা মুক্তি আপুর সাথে কাউকে পরিচয় করিয়ে দিইনি। তো যেহেতু গায়ে হলুদ ছিল, আমি এই যে হলুদের শাড়িটা পরেছি, এটা আমার মায়ের শাড়ি, এই শাড়িটা কেটে আমি গাউন বানিয়ে ফেলেছি। তো যাই হোক, হিজাবটা সুন্দর করেই মেরেছিলাম, তারপরে ভেবাচেকা হয়ে গেছে Jaarif Jaaber-এর টানাটানির ঠেলায় আর কি। তো এখন আমরা চলে যাব বাসায়। বাসায় এসে নিধা জুয়াইরা মেকআপ তুলবে। এই মেকআপ তোলা নিয়েই হচ্ছে হুলুস্থুলু কাণ্ড।
আচ্ছা, এত সুন্দর সাজটা যে তুমি এখন ধুয়ে ফেলছো, তোমার অনুভূতি কি? আমার অনুভূতি কি জিজ্ঞাসা আগে ওই যে আরেকজন কিন্তু সাজ অলরেডি ধুয়ে চলে এসে পড়ছে।
নিদা, একটা কাজ করো তো, গরম পানি করে।
একটা কাজ করো তো, দেখি দেখি। আরে এত সুন্দর সাজটা আমার মা এখন ধুয়ে ফেলবো, দেখি।